আমরা মুখে বলি, কিন্তু আমরা বাস্তবে কখনোই বলি না, মানি না। কোনভাবে তোমার কাছে আল্লাহ বড় বলো? তোমার স্ত্রী থেকে তোমার কাছে আল্লাহ বড়? কেমনে আল্লাহ বড়? তুমি তো স্ত্রীর হুকুম মানো যেমনি, আল্লাহর হুকুমটা অমনি মানো না। তোমার পীর কি তোমার কাছে তোমার বউ থেকে বড়? কেমনে? বউগুলো কি এরে যাইবে?
যাওয়া লাগবে না।
খালি ডেলি ডেলি পীরের বাড়ি যাও, এগুলো কি পাইছ? আচ্ছা জানলা গুলা যায় না। তাহলে তোমার বউ তোমার পীরের থেকে বড়। বাবা কি কষ্ট, এমনি চার কে মিলা গেছে প্রশ্ন কমন পড়ছে। হ্যাঁ,
কেমন প্রশ্ন।
প্রশ্ন কমন পড়ে গেছে। আমার বউ মাঝে মধ্যে কয় এত জাল লাগবে না, না আমি কই না, আমার পীরে তো তোমার থেকে আমার কাছে বড়, এর লেগে একটু জাল লাগবো। অনেকের কাছে আবার তাল একজনে তো সাধনা করছে, আর বউ কইছে তুমি তোমার পীর চাও না আমাকে চাও, শর্ত দিয়া দিছে। হ্যাঁ পীরই সাইরে দিছে বউ, কারণ পীর তো সামনের জন্মে ভাইব, এই বউটা যদি সামনের জন্মে না পায়। কন ক বাবা, তোর কাছে কি আল্লাহ বড় না তোর বউ বড়? আমরা খালি হুনি মুখস্থ করি, শব্দের খেলা খেলি, আরবি শব্দ, এই শব্দ করলে এই সোয়াব, ওই শব্দ করলে ওই সোয়াব, কিন্তু এর পিছনে যে নিগুড় রহস্য লুকায়া রয়েছে। তাহলে আমার ক্ষমতা থেকে আমার কাছে আমার আল্লাহ বড় নয়। আল্লাহ বলছে হত্যা করা মহাপাপ, হত্যা কইরো না, কিন্তু আমি ক্ষমতায় টিকা থাকার জন্য হত্যা করি। তা আল্লাহ আমার কাছে কেমনে বড় হইল? আমার কাছে ক্ষমতা বড়। আমি মুখে মুখে আল্লাহ আকবার আল্লাহ আকবার কই। আচ্ছা, আমার কাছে আমার স্ত্রী, আমার সন্তান, আমার সংসার, আমার সম্পদ, এইগুলো থেকে কি আল্লাহ বড় তোমার কাছে বাবা? না। তুমি যারে পছন্দ করো, এ যদি কয় শুক্রবারে জুম্মার নামাজ পড়বার যায় না, তারপরেও কি তুমি যাইবা? এ যদি কয় যাইস খেলো আমরা একটু অমুক জায়গায় যামু, জুম্মার টাইমে রোডঘাট ফাঁকা থাকে, দৌড়ে বেরিয়ে যামুনি, তুমি জুম্মার নামাজ বাদ দিয়ে হেরলেই বেরিয়ে যাবে, জুম্মার নামাজ কাজা পড়বা। এত আল্লাহ বড়, আল্লাহ বড়। এই সমস্ত কিছুর মধ্যে আল্লাহ বড় কার কাছে জানো? বাবা জাহাঙ্গীরের কাছে। তার সন্তান থেকে তার মুর্শিদ জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা জাহাঙ্গীরের কাছে বড়। সে জীবনে এক পয়সা সঞ্চয় করে নাই তার সন্তানের জন্য, তার মুর্শিদের নামে উৎসর্গ করে দিছে। তার মুর্শিদকে বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীরের মুর্শিদকে ওই আমলে লক্ষ লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা একসাথে গুরু দক্ষিণা দিছে। হ্যাঁ, স্বাধীনের পরে তার কাছে তার মুর্শিদ বড়, তার সন্তানের জন্য সে রাখে নাই কিছু। আচ্ছা, বাবা জাহাঙ্গীরের বাড়িঘর এই ওহাবি মৌলবীরা জ্বালায় পোড়ায় দিছে। সারা বাংলাদেশের মধ্যে বুক কালেকশনে, কিতাব কালেকশনে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর লিস্টে। বাবা জাহাঙ্গীরের কিতাবে চার নাম্বার ছিল বাবা জাহাঙ্গীর। ইসলামিক ফাউন্ডেশন সে নিজে দেখবার যেত বাবা জাহাঙ্গীরের কালেকশন, ওরে বাবা এত কিতাব সারা বিশ্বের, বুঝো না, একটা দেশের মধ্যে সে চার নাম্বার। তাও সে বিনয়ের ভাষায় গেছে, কারণ বাবা জাহাঙ্গীর নিজেকে জাহির করতে ভালোবাসত না, পছন্দ করতো না, সে লুকায়া থাকতো। তার কাছে আল্লাহ বড়, তার কাছে তার মুর্শিদ বড়, বাবা জাহাঙ্গীরের কাছে বাবা জাহাঙ্গীরের রসুল বড়, সব কিছু থেকে। সে উফ শব্দ করে নাই, তার বাড়িতে আগুন দিছে, সে কোনো মামলা করে নাই, সারা বাড়ি ঘর জ্বালায় দিছে, কেউ দেখাইতে পারবো না আজ পর্যন্ত যে জগতের বুকে বাবা জাহাঙ্গীর কারো বিরুদ্ধে একটা মামলা করছে, কোনো বিচার দিছে, কোনো এমপি মন্ত্রী মিনিস্টারের কাছে গেছে, না না। আর তুমি সুফি হইয়া সংগঠন খুলো, কি সুফি হইলা? বাবা জাহাঙ্গীরের সাথে যে করছে নির্বংশ হয়ে গেছে গা, বংশে একটা সন্তান ছেলে হয় নাই। এমন হইছে যে বাবা মরতে মরতে সব মরে গেছে, বাসে নাই। পাঁচতলা বাড়ি ওখানে দুবলা জ্বালায় রয়েছে, কিচ্ছু নাই। এখানে আমি কইতে চাই না কার সাথে জুলাও। ফকির, ফকিরের ক্ষমতা তার রসুল, তার খোদা না। লালন সাইজিকে মারতে মারতে জঙ্গলে পাঠাই দিছে, লালন সাইজি মামলা করবার যায় নাই, নেভার। করতে থাকেন আপনি কত দূর করতে।
তো
ও বাবা তোরা ক যে আল্লাহরে তোরা কোন হানে বড় হয়েছেন? মাতবর সাপ বয়স তো খারাপ হয় নাই, আল্লাহ আপনার কাছে কার থেকে বড় আপনি একটু কন আমার কাছে, আপনার কাছে সবার থেকে আল্লাহ আপনার কাছে বড় হইতে পারছেই। বাপে মরে গেছে, দৌড়াইছে, বাবা কি আমার বাবা মরে গেছে, আমার জ্বালাও জ্বালা যায়, লাইজে নু গেলে জিন্দা খারাইছে। তা ওর কাছে আল্লাহ বড় হয়েছে না বাপে বড় হয়েছে? মরে গেছে, কবর দা ধোয়া আইলে জিয়ারত করুমনি যদি ক্ষমতা থাকে। আল্লাহ কার বড় বাবা আপনার কাছে?
হুশ কইরা ওজিফা পড়েন, আল্লাহ আকবার আল্লাহ আকবার। মসজিদ আজান দেয় না, আল্লাহ আকবার আল্লাহ জিজ্ঞাবি আল্লাহ কেমনে আকবর হইল আপনার কাছে? কোন দিকে বড় হইল কেমনে, কোন দিক দিয়া? কোন আপনি বেতন না দিলে আমি আজান দিবেন না, বেতন না দিলে নামাজ পড়াইবেন না, আবার নামাজ পড়াইবেন ঠিক আছে, এত টাইম টু টাইম আইবেন না। কোন দিক দিয়ে বড় বানাইলেন? দলের থেকে বড় হইছে এখন আল্লাহ না, গোষ্ঠীর থেকে বড় হইছে না। এই দেহটা তৌহিদে বাস করে। তৌহিদ মানে কি বুঝো? তৌহিদ মানে হচ্ছে যেখানে শুধু আল্লাহর হুকুম চলে, রবের হুকুম যেই জায়গায় চলে, শুধু রবের হুকুম যে জায়গাটা আছে ওইটাকেই তৌহিদ বলা হয়, ওইটাকেই তৌহিদ রাজ্য বলা হয়। রবের হুকুম ছাড়া আর কিছুই চলে না, কোথাও কিছু চলে না, সেই জায়গাটাকে বলা হয় তৌহিদ। দেখো সৃষ্টি রাজ্যে আল্লাহ রাব্বুল আলামিন কইতেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আমি রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে, আল্লাহর তাসবিহ পাঠ। কারণ সব জায়গায় রবের হুকুম চলে, রবের কারো কোনো ইচ্ছা নাই। দেখো যে গাছের ইচ্ছা নাই, মাছের ইচ্ছা নাই, পশুর ইচ্ছা নাই, কারো কোনো ইচ্ছা নাই। যদি ইচ্ছা থাকতো তারা খেতা বালিশ কম্বল খুঁজতো, বাড়িঘর করতো, তারা জমা করতো। জমা কে করে? যার ইচ্ছা আছে সে। ইচ্ছা ছাড়া কেউ জমা করে না। এর লেগা বাবা জাহাঙ্গীর কইছে পশু পেট বইরা খাইতে জানে, গাঠি বইরা নিতে জানে না। বাবা পশু যতক্ষণ পেটে জায়গা ততক্ষণও খাইব, কিন্তু গাঠি বইরা নিব না। মানুষ পেট বইরা খায়ও, গাঠি বইরা লইয়াও যায়। এর জন্য কি করে? এই সমস্ত সৃষ্টি রাজ্য তৌহিদে বাস করে, শুধু মানুষ তৌহিদে বাস করে না। এলে বাবা জাহাঙ্গীর কইছে দেহটা তৌহিদে বাস করে, নফসটা সে কি করে? সে পবিত্র। শুধু অপবিত্র কি? তোমার মন, তোমার মন। এই মনকে তুমি মুসলমান করো, এই মনকে তুমি পবিত্র করো, মুসলমান করো। এই মনের ইবাদত হইল মনের, দাসত্ব হইল মনের, পবিত্রতা হইল মনের। দেহের জন্য পরিষ্কার, দেহ পবিত্র, দেহ সবসময় পবিত্র। এই যে পায়খানা, প্রকৃতির ডাকে আমরা সারা দিই প্রস্রাব পায়খানা, এটা তো আমাদের ন্যাচারাল বিষয়, যেটা আমাদের দেহকে সাস্টেইন করার জন্য, দেহকে বাঁচায় রাখার জন্য, সুস্থ রাখার জন্য এটা হবে। কিন্তু অপবিত্রতা হইল মনে, দেহের কোনো অপবিত্র নাই, দেহ পবিত্র। দেহের আছে অপরিষ্কার, দেহ অপরিষ্কার হয়, দেহ অপবিত্র হয় না, অপবিত্র হয় মন। এই মনকে পবিত্র করো, মনকে মুসলমান করো। মন থেকে খান্নাসকে নয় তাড়ায়া দাও, আর নইলে পরে মুসলমান করো। মুসলমান মানে আত্মসমর্পণ করাও তোমার কাছে, মানে রবের কাছে এবং নফসের কাছে সে যেন হুকুম শুনে। এর জন্য বাবারে একমাত্র আমানত হইল তোমার মন, ইচ্ছা। তোমার ইচ্ছাটাই হলো রবের আমানত। এই আমানতটাকে আল্লাহ কর্জ চাইছে। এই ইচ্ছাটাকে দিয়া দেওয়া বড় কঠিন। আমার দয়ালে কইছে তুই আজকে আয় পর, আমি যাইতে পারি নাই, আমি ওইভাবে পারি নাই, বুঝছো? আমার দয়ালে কইছে তুই এটা কর, আমি পারি নাই। আমি কেমনে মুক্তি পামু কও? আমি তো মহা জালিম, আমি তো জুলুমকার, কেউ সাথে যাবে না আমার, কেউ থাকলে তো যাইব, আমার তো কেউ নাই, কেউ নাই আমার। কে আমার? আমার মা বাপ ভাই বোন সন্তান স্ত্রী, এটা তো একটা সামাজিক বন্ধন, এটা একটা পারিবারিক বন্ধন, এটা একটা কি যে আমাদের জন্মগত একটা সুত, যেরকম দেখো না একটা ফুল, মানে অনেক ফুল একটা সুতার মধ্যে মালা হইয়া থাকে না, অনেক ফুল এক সুতার মধ্যে মালা হইয়া থাকে। যখন ফুলগুলা শুকায় যায় প্রতিটা ফুল ঝইরা পইরা যায়, কিন্তু সুতাটা গুলো থেকে যায়। বুঝছো বাবা? আমার মা বাপের ঘরে আমার মা বাপে তারা কি? তারা হলো সুতা, আমরা সব ভাই বোন গেলে হলো ফুল। তাগো এই ফুলগুলো আমরা এক মালায় গাঁথা রয়েছে, এক সুতার মধ্যে গাইতে আমাকে মালা বানায় রাখছে, কিন্তু ফুলও সুতা না, সুতাও ফুল না, কেউ কারো না। আমি যাহা করুম, দেহ আল্লাহর রবের কোরআন মিলা যায়। বাবা জাহাঙ্গীর কোরআন শেখায়, বাবা জাহাঙ্গীর বলছে ওলা তাজির ওয়াজিরাতু ইজরা উখরা ওয়া ইনতাদু মাশকালাতিল ইলা হিমলিহা। কখনোই বাপের পাপ ছেলেকে, বাপের শাস্তি ছেলেকে দেওয়া হবে না, সন্তানকে দেওয়া হবে না, সন্তানের শাস্তি পিতামাতাকে দেওয়া হবে না। যার যারটা সেই সেই পাবে, জাররা জাররা পরিমাণ করলেও সেইটাই পাবে। কারো শাস্তি কারো দেওয়া হবে না, কারো সুখ কারো, দেখছো কেউ কারো না। তো তুমি কার জন্য জমা করো বাবা? তোমার তো আপন কিসে, এটা একটা মায়া। এর জন্য আল্লাহ বলছে আমি দুনিয়া সৃষ্টি করছি মায়া দিয়া।
মায়া দিয়া আল্লাহ দুনিয়া সৃষ্টি করছে, এই মায়ার বন্ধনে আবদ্ধ। এই জন্য ইচ্ছাটাকে দিতে হবে যে না, আমার কোনো ইচ্ছা নাই, আমার রসুলের ইচ্ছা এবং আমার মুর্শিদের ইচ্ছা, আমার রবের ইচ্ছা। আমার রব বলছে নিয়ে যাইব, নিয়ে যাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমার রবের থেকে আসছে, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার তার থেকেই তার মধ্যেই চলে যাব। সব কিছুর মালিক সে। এইখানে যদি তুমি মাইনা নিতে শিখতে পারো, তোমার কোনো দুঃখ নাই, কষ্ট নাই। সব মাইনা নিও যে হ্যাঁ, যখনই তুমি দ্বন্দ্বে মানে বিপরীতে যাইবা তখনই লাগবো মুসিবত, সেটাও মুর্শিদের তরফ থেকে, রহমত সেটাও মুর্শিদের তরফ থেকে। তোমাকে কেউ মারতে আসছে, মুর্শিদই পাঠাইছে। কারণ খাজা বাবা কইছে তার প্রধান খলিফা বাবা কুতুবুদ্দিন বখতিয়ার কাকিরে, জানো কুতুবুদ্দিন পরিপূর্ণ ইমান কি? দয়াল তুমি জানিয়া রাখো, মক্তবাত শরীফে এই বাণীটা লিখছে বাবা, তুমি জানিয়া রাখো পৃথিবীর সব থেকে খারাপ ব্যক্তিটা পৃথিবীর সব থেকে ভালো ব্যক্তির মাথায় একটা লাঠি নিয়ে আঘাত করলো, বাড়ি দিল। তোমার যদি পরিপূর্ণ ইমান থাকে, তুমি জানিয়া রাখো এটা আল্লাহর ইশারাই করছে, আল্লাহই দেওয়াইছে এই বাড়ি। কারণ আল্লাহর ইশারা ছাড়া কেউ একটা পাতাও লড়ে না। আল্লাহর ইশারা ছাড়াও হাতে লাঠি নিতে পারবো না তো, আল্লাহর ইশারা ছাড়াও হাতে লাঠি নিতে পারবো না, বাড়িটাও দেয়া পারবো না। তুমি এই পরিপূর্ণ ইমান যেদিন আনতে পারবা, সেই দিন তুমি যদি বলো পাহাড়কে পাহাড় তুই সাগরে ঝাঁপ দে, উতাই দিব। আল্লাহর ইশারা আছে, কারণ মনের উপরে আল্লাহ স্বাধীনতা আছে না, তা আল্লাহ তোমার স্বাধীনতা দিছে, তার মানে কি হেরি তো ইশারা যে তোর স্বাধীনতা দিলাম, তুই যা মনসে তাই করগা, তোর মনের উপরে আমি জোর করুম না, কিন্তু তোর মনকে সোজা করানোর লেগে আমি হেদায়েতকারী পাঠাম। অনেক তুই আবি না না আবি এটা হলো তোর ইচ্ছা, আসা না আসা তোমার ইচ্ছা, কিন্তু আমার বাণী তোমার তুই পৌঁছাইবই। এর জন্য আমরা যারা গেছি না বাবা জাহাঙ্গীরের কাছে, এটা রবেরও ইচ্ছা আছে, আমাকে ইচ্ছাটা একটু বেশি আছে। এর লেগে আপনি কন না, আপনার কই না যে বাবা আইবেন না, আমার বাবা যেন বাবা আইবা না, দয়াল আপনি যদি নেন, এটা হলো সুরের কথা, বাটপারের কথা। দয়াল তো নিবার লেগেই ডাকছে, তুই যাবি নি এটা কর, কারণ দয়াল তোর উপরে পুরা ইচ্ছা দিয়ে দিছে। ইচ্ছার উপরে আল্লাহ হাত দেয় না, স্বাধীনতার উপরে যদি আল্লাহ হস্তক্ষেপ করে তাহলে আল্লাহর সামাদ থাকে না।
আল্লাহুসামাদ পরিনাকুল হু আল্লাহু আহাদ আল্লাহুসামাদ, আল্লাহ মহানিরপেক্ষ। মহানিরপেক্ষই যদি যদি স্বাধীনতার উপরে হস্তক্ষেপই করে তাইলে আর সে নিরপেক্ষ থাকে না। এর লেগে আল্লাহ যদি শয়তান রে বান্দেই তাইলে তার আল্লাহ নিরপেক্ষ রইল না। আল্লাহ বানবো না, আল্লাহর ঠেয়া পড়ে না, কারণ আল্লাহ স্বাধীনতা দেওয়ার পরে কোনোদিন হস্তক্ষেপ করে না, আর হস্তক্ষেপ করলে সে সামাদ থাকে না। এর লেগে এগারো মাস আল্লাহ ছাইরা থুইব, এক মাস বাইন্দা থুইব, তোমার মন মতো চলবো নি আল্লাহরই। আল্লাহ বলছে সুন্নাতাল্লাহ লা তাবদিল, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না। আর মোল্লা রহনে আল্লাহরে দে শয়তান রে বান্ধে, তাও মোল্লা মেহনত করে শয়তান রে বানবো না।